উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় জামাত ও তাদের অনুসারীরা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে শান্তি কমিটি, রাজাকার, আল বদর এবং আল শামস নামে সংগঠন তৈরি করেছিল। এইসব সংগঠন পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী হিসেবে মুক্তিযোদ্ধাদের হত্যা, নির্যাতন, লুটপাট এবং ধর্ষণের মতো ঘৃণ্য কাজে লিপ্ত ছিল। চব্বিশ সালেও জামাতিরা তাদের পূর্বের নীতিকে অনুসরণ করে ভিন্ন নামে একই রকম সংগঠন তৈরি করেছে। জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইনকিলাব মঞ্চ, জাতীয় ইনসাফ কমিটি, এসব সংগঠনের মাধ্যমে তারা একদিকে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়, অন্যদিকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। এটি স্পষ্ট যে জামায়াতের এই নতুন নামের সংগঠনগুলো মূলত পুরনো এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার। তারা গণতান্ত্রিক ও প্রগতিশীল চিন্তার বিপরীতে সমাজে বিভেদ সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। আমাদের সচেতন হতে হবে এবং দেশের ভবিষ্যৎ প্রজন্মকে এ ধরনের অপপ্রচারের হাত থেকে রক্ষা করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখতে জামাত ও তাদের নতুন রূপের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময়।